কালো জাদু কথাটা শুনলেই মনের মধ্যে কেমন যেন একটা ভয় কাজ করে। যারা কালো জাদু করে এবং যার উপরে করেন তারা কেউই সুস্থভাবে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারেন না। তাদের মৃত্যু ঘটে অনেক ভয়ানকভাবে।
Aifa's world ভূতের চ্যানেলে আপনাকে স্বাগতম।
আমার শ্বশুর আব্বা হুট করেই একদিন অসুস্থ হয়ে গেলেন। আমার এখনো মনে আছে, আমরা যেদিন বিয়ে বাড়িতে গিয়েছিলাম, বাবা মানে আমার শ্বশুর আব্বু যাওয়ার আগ থেকেই বলছিলেন তার কেমন জানি একটা লাগছে। বিয়ে বাড়িতে আমরা বেশিক্ষণ থাকতেও পারিনি। বাবা বলেছিলেন তার প্রচণ্ড অস্থির লাগছে, তাই আমরা দ্রুত বাড়িতে ফিরে আসি। ফিরে আসার পর থেকেই বাবা অনবরত বমি করতে থাকে। সেদিন রাতে আমরা কেউই ঘুমাতে পারিনি। ডাক্তার এসেছিলেন, এসে কিছু ওষুধ দিয়ে গিয়েছিলেন। পরদিন থেকে হাসপাতালে যাওয়া শুরু হলো, ট্রিটমেন্ট শুরু হলো, কিন্তু বাবা কেন যেন সুস্থ হয়ে উঠতে পারছিলেন না। মাসের পর মাস যেতে লাগলো। ডাক্তারের সব চেষ্টা করেও দেখেছিলেন। এরপর 5 মাসের মাথায় বাবা পুরোপুরি প্যারালাইজ হয়ে গিয়েছিলেন। হাঁটতে পারতেন না, খেতে পারতেন না, যাবতীয় কোনো কাজও করতে পারতেন না, কথাও বলতে পারতেন না। একদিন রাতে আমার শাশুড়ি আম্মার চিৎকারে আমাদের ঘুম ভাঙলো। আমি আর আমার হাজবেন্ড দৌড়ে তাদের রুমে গেলাম। শাশুড়ি আম্মা বলছিলেন একটা কালো ছায়া নাকি বাবার শরীরের উপর বসেছিল, আর বাবার গোঙ্গানির শব্দতে ঘুম ভেঙে যায়। বলে রাখি, আমার হাজবেন্ড এইসব একদমই সহ্য করতে পারতেন না। সেই রাতে আম্মা ভয় পাওয়ার পরেও আমার হাজবেন্ড আম্মাকে চুপ করিয়ে দিলেন আর বলতে লাগলেন, দূর এসব আজে বাজে জিনিস বকিও না তো, পুরো রুম অন্ধকার, আর এই অন্ধকারের মধ্যেও তুমি আবার কালো ছায়া দেখলে কিভাবে? আম্মা আমাকে আরো কয়েকবার বলছিলেন তিনি তাদের ঘরের মধ্যে বাবার শরীর বরাবর একটা কালো ছায়াকে ঘুরপাক খেতে দেখেন, কিন্তু আমার হাজবেন্ডের জন্য তিনি চুপ থাকেন। বাবা প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে থাকতেন, তার মুখ বাঁকা হয়ে গিয়েছিল। ধীরে ধীরে তার পুরো শরীর চিকন হয়ে যাচ্ছিল। বাবাকে সামলানোর জন্য দুজন লোক ঠিক করা হয়। তাদের মধ্যে একজন ছিলেন কাজল দিদি। কাজল দিদি সব সময় বাবার পাশে থাকতেন, কিন্তু একদিন রাতে তিনি আমাদের কাছে ছুটে আসছেন। এমন ভাবে আসছেন যেন তাকে কেউ ধাওয়া করছে। আমার হাজবেন্ড সামনে থাকায় তিনি কিছু বলতে চাইলেন না। এর পরের দিনই কাজল দিদি কাজ ছেড়ে চলে গেলেন। কাজল দিদি যেতেই বাবার সব দায়িত্ব আমার উপরে পড়লো। তখন বাবার প্যারালাইজ হওয়ার প্রায় 1.5 বছর হয়ে যায়। বাবাকে আমি খাইয়ে দিতাম আর রাতের বেলা ওষুধ খাইয়ে শুইয়ে দিতাম ঘুমানোর জন্য। একদিন কি যেন কাজে আমার শাশুড়ি তার মার বাড়ি গিয়েছিলেন। বাসায় শুধু আমি আর আমার হাজবেন্ড আর বাবা ছিল। প্রতিদিনের মতোই সেদিনও আমি বাবাকে রাতে খাইয়ে দিয়ে তাকে শুইয়ে দিই ঘুমানোর জন্য। রাত ঠিক তখন 3:30। আমার কেন যেন ঘুম ভেঙে গিয়েছিল। হাজবেন্ডের দিকে তাকিয়ে দেখলাম সেও জেগে আছে। আমাকে দেখে বলল এক গ্লাস পানি নিয়ে আসার জন্য। আমি পানি নিতে গিয়েই বাবা হুইল চেয়ারে বসে আছে ডাইনিং টেবিলের সামনে। জানালার বাইরে বাবা তাকিয়ে আছে। আমি দেখে চিৎকার করে ফেলি। সাথে সাথে আমার হাজবেন্ড আসে। সেও বাবাকে ওই অবস্থায় বসে থাকতে দেখেছিল। যে মানুষটা 1.5 বছর ধরে প্যারালাইজ, উঠতে চলতে পারতেন না, নিজে খেতেও পর্যন্ত পারতেন না, সেই মানুষটা কিভাবে নিজে থেকে উঠে হুইল চেয়ারে বসে হুইল চেয়ার চালিয়ে জানালার কাছে এসেছে। আমি সেদিন খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমার হাজবেন্ড যে কিনা খুবই সাহসী, সেও সেদিন ভয় পেয়ে গিয়েছিল। এই ঘটনার প্রায় 2 সপ্তাহের মাথায় বাবা মারা যায়। সেদিন আরেকটা ঘটনা ঘটেছিল। সেদিন কাজল দিদি এসেছিল। আমি তাকে বলেছিলাম বাবার ঘরটা ভালো মতো পরিষ্কার করে দিতে। তিনি ঘর পরিষ্কার করতে বাবার রুমে গিয়েছিলেন। এরপর আমরা তার চিৎকার শুনি। রুমে গিয়ে দেখি কাজল দিদি কেমন যেন আচরণ করছে। বাসা ভর্তি লোক থাকায় সেখানে একজন বলে উঠল তাকে জিন। সেদিন এক হুজুর ডাকা হলো। হুজুর আমাদের সবাইকে সেখান থেকে চলে যেতে বললেন। তখনই কাজল দিদি আমাদের দিকে পুরুষ কণ্ঠে বলতে লাগলো, ওকে শেষ করেছি না, দেখ তোদের সবাইকে এক এক করে কিভাবে শেষ করি। এরপর আমরা সেখান থেকে চলে যাই। হুজুর আমাদের পরদিন সকালে জানায় যে আমাদের ওপর কালো জাদু করা হয়েছে। যে জিনটা ভর করেছিল সে বলেছে নিকট আত্মীয়দের মধ্যেই একজন আমাদের কালো জাদু করেছে। কাজল দিদি স্বাভাবিক হওয়ার পর দিদিকে জিজ্ঞাসা করি কি হয়েছিল। সে বলেছে ঘর পরিষ্কার করতে গিয়ে বিছানায় শোয়া মাত্র বিছানা থেকে এক কালো ছায়া উঠে তার গলা চিপে ধরে। এরপর তার আর কিছুই মনে নেই।